হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা জানব কর্মফলদাতা শনিদেবের পুজো করতে কি কি উপকরণ লাগবে, শনি পুজো করতে গেলে কি কি লাগে আসুন জেনে নেই। শনিদেবের পুজো কেন করবে? শনিদেব হলেন কর্মফলদাতা। যে ব্যক্তি খারাপ কর্ম করে, অন্যায় করে, শনিদেব তার উপরে খুব রুষ্ট হয়। শনি দৃষ্টিতে সে ব্যক্তির জীবনে জর্জরিত হয়ে যায়। যাদের জন্মছকে শনি সাড়ে সাতি দশা খারাপ অবস্থান রয়েছে, তারাও শনিদেবের পুজো করেন। শনিদেবের পুজো করলে শনিদেব খুব সন্তুষ্ট হন। শনিদেবের খারাপ অবস্থান থেকে মুক্তি পাবেন। শনিদেবের কুপ্রভাবে রোগব্যাধি, জীবনহানি, শোক, এছাড়া দুঃখ, দুর্দশা, আর্থিক অনটন, দারিদ্রতা শনিদেবের খারাপ প্রভাবে হয়ে থাকে। যাদের জন্মছকে শনিদেবের খারাপ অবস্থান রয়েছে, তারা শনিবার করে উপোস রেখে পুজো করতে পারেন। শনি পুজো সন্ধ্যাবেলা উঠোনে করতে হয়। এছাড়া মন্দিরে পুজো করতে পারেন উপোস থেকে। সত্যনারায়ণ পুজোর মতো ছিন্নি দেওয়া হয়। সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পরে শনিদেবের পুজো করে ব্রত কথা শুনে প্রসাদ গ্রহণ করতে হয়। শনি পুজোর উপকরণ: পাঁচ রকমের টাটকা ফল, পান সুপারি, কালো কাপড়, ধুতি, লোহার বাসন, অঙ্গরীয়, মধুপর্কের বাটি, মাসকালাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, মিষ্টান্ন, নৈবেদ্য, ধূপ, দীপ, সিন্নির জন্য আটা, দুধ, কলা, গুড়, বাতাসা, কালো মাটির ঘট বা লোহার ঘট, গঙ্গা জল, গঙ্গার মাটি, পুষ্প ইত্যাদি। এই ব্রত করলে শনিদেব খুব প্রসন্ন হন। সংসারে আপদ বিপদ সব ফাড়া কেটে যায়, সংসারে শান্তি বজায় থাকে। শনিদেবের কৃপাতে সব রকম গ্রহদোষ কেটে যায়। এই পুজোতে আচমনাদি সমাপন করে সংকল্পোদয় গণেশাদি পুজোর শেষে যথারীতি ঘট স্থাপন করে শনিদেবের ধ্যান করে পুজো করা হয়। শনিদেবের পুজোর জন্য যে সিন্নি তৈরি করা হয়, সেই সিন্নিতে সোয়া পোয়া দুধ, সোয়া সের ময়দা বা আটা, পঁচিশটি কলা, গুড় বাতাসা, ঘি, মধু, চিনি, দই ব্যবহার করবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন ভুলবে না বন্ধুরা।
দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।